সাধারণ জনগণের মতো তারকারাও ঘর বাঁধে, আবার তাদের ঘরও ভাঙে। তবে সাধারণ জনগণের বিয়ে বা বিচ্ছেদ নিয়ে হয়তো কোনো শোরগোল হয় না, সেদিক থেকে একজন তারকার বিয়ে বা বিচ্ছেদ তার ভক্তদের জন্য অনেক বড় ব্যাপার। ছোট পর্দা ও বড় পর্দায় সবখানেই কম বেশি বিয়ে বিচ্ছেদ আছে। কেউ হয়তো সর্বোচ্চ চেষ্টা চালান, কিন্তু শেষ রক্ষা হয় না। প্রিয় তারকাদের প্রেম বিয়ে কিংবা আনন্দের খবর নিয়ে যেমন ভক্তদের আগ্রহ আছে, তেমনি তাদের বিচ্ছেদের খবরও জানতে চান তাদের ভক্তরা। এবছর বিচ্ছেদের পথে হেঁটেছেন অনেকেই, আবার কেউ কেউ বছর জুড়েই আলোচনায় ছিলেন বিচ্ছেদের গুঞ্জনে। বছরের শুরুতেই স্বামী অনিক মাহমুদকে তালাক দেন জনপ্রিয় নায়িকা শাবনূর। কারণ হিসেবে তিনি উল্লেখ করেন বনিবনা হচ্ছে না। ২০২০ সালের ২৬ জানুয়ারি সম্পর্ক ছেদ করেন শাবনূর। তালাকের নোটিশ স্বামীর ঠিকানায় পাঠান ৪ ফেব্রুয়ারি। চলতি বছর মার্চে বিষয়টি নিয়ে বেশ আলোচনা সমালোচনা শুরু হয়েছে বিভিন্ন মাধ্যমে। অনিক মাহমুদের সঙ্গে শাবনূর আংটি বদল করেন ২০১১ সালের ৬ ডিসেম্বর। ২০১২ সালের ২৮ ডিসেম্বর বিয়ের পিঁড়িতে বসেছিলেন তারা। ঠিক এক বছর পর তাদের প্রথম পুত্র সন্তান জন্ম নেয়। বিয়ের ৯ বছরের মাথায় বিচ্ছেদ ঘটে ছোট পর্দায় জনপ্রিয় অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব ও নাজিয়া হাসান অদিতির। নিজের ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিচ্ছেদের খবর জানান দিয়েছিলেন অদিতি। ২০২০ সালের ১৭ মে সংসার ভাঙার খবরটি গণমাধ্যম স্বীকারও করেছিলেন তিনি। তবে ঠিক কী কারণে বিচ্ছেদ হয়েছে সে বিষয়ে অপূর্ব ও অদিতি কেউ মুখ খোলেননি। ২০১১ সালের ২১ ডিসেম্বর নাজিয়া হাসান অদিতিকে বিয়ে করেছিলেন অপূর্ব। জায়ান ফারুক আয়াস নামে এক পুত্র সন্তানও রয়েছে এ দম্পতির। এর আগে ২০১০ সালের ১৮ আগস্ট ভালোবেসে অভিনেত্রী সাদিয়া জাহান প্রভাকে বিয়ে করেছিলেন অপূর্ব। তার সঙ্গে বিচ্ছেদ ঘটে ২০১১ সালের ২১ ফেব্রুয়ারি। চলতি বছর ১০ মার্চ হুট করেই রাজধানীর একটি কাজী অফিসে বিয়ে করেছিলেন জনপ্রিয় চিত্রনায়িকা পরীমনি। নাট্য নির্মাতা কামরুজ্জামান রনিকে মাত্র ৩ টাকা দেনমোহরে বিয়ে করেছেন এ নায়িকা। সিনেমায় কাজ করতে গিয়ে রনির সঙ্গে পরিচয়, তার বন্ধুত্ব। বন্ধুত্ব থেকে হুট করেই বিয়ে করে ফেলেন পরীমনি। কিন্তু কি থেকে কি হলো, মাত্র ৫ মাসেই সংসার ভেঙে গেল। যদিও এ নিয়ে সরাসরি কিছু বলেননি কামরুজ্জামান রনি। এর আগে বিনোদন সাংবাদিক তামিম হাসানের সঙ্গে ২০১৯ সালের ১৪ এপ্রিল বাগদান সম্পন্ন হয়েছিল পরীর। কথা ছিল যে কোনো ১৪ এপ্রিল বিয়ে করবেন তারা, কিন্তু তার আগেই এলোমেলো হয়ে গেছে দুজনের পথ। বিয়ের জন্য প্রস্তুত না জানিয়ে বাগদান ভেঙে দেন পরীমনি।
সিনেমা না ছাড়ায় স্বামীকে ছেড়ে দিয়েছেন বাংলা সিনেমার এক সময়ের জনপ্রিয় নায়িকা মুনমুন। চলতি বছর সেপ্টেম্বর মাসে তার বিচ্ছেদের খবরটি প্রকাশ্যে আসে। লকডাউনে থাকায় অনেকের মতো মুনমুনের টাকাও ফুরিয়ে যায়। দুই সন্তান ও স্বামীকে নিয়ে সংসার তাকেই চালাতে হচ্ছিল। সিনেমার লগ্নি না করে অন্য ব্যবসা শুরুর তাগিদ দিচ্ছিলেন স্বামী মীর মোশাররফ হোসেনকে, কিন্তু তিনি শোনেননি। এক পর্যায়ে মুনমুন বিচ্ছেদের চিঠি পাঠিয়ে দিলেন স্বামীর ঠিকানায়। মুনমুনের স্বামী মীর মোশাররফ পেশায় মডেল, অভিনেতা ও প্রযোজক। ২০০৯ সালে বিয়ে হয় তাদের। সালমান ও যশ নামে দুই সন্তান রয়েছে এ দম্পতির। এর আগে ২০০৩ সালে সিলেটের এক ব্যবসায়ীকে বিয়ে করেন মুনমুন। ৩ বছর পর বিচ্ছেদ হয় তাদের। ফেসবুকের মাধ্যমে ২০১৫ সালের হারুনুর রশিদ অপুর সঙ্গে পরিচয় ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী শবনম ফারিয়ার। ৩ বছর প্রেম করে ২০১৮ সালের ফেব্রুয়ারিতে আংটি বদল করেন তারা। ২০১৯ সালের জানুয়ারিতে জমকালো আয়োজনে বিয়ের আনুষ্ঠানিকতা সারেন এ অভিনেত্রী। সংসার ভালোই যাচ্ছিল, কিন্তু কিছুদিন ধরে গুঞ্জন উঠেছিল আলাদা থাকছেন ফারিয়া অপু। অবশেষে সে গুঞ্জনই সত্য হলো। শুক্রবার ২৭ নভেম্বর বিচ্ছেদপত্রে সই করেন অপু ও ফারিয়া। ২৮ নভেম্বর ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বিষয়টি নিশ্চিত করেছেন ফারিয়া। তারপর থেকে দিনভর আলোচনায় শবনম ফারিয়া। এছাড়া বছর জুড়ে বিয়ের গুঞ্জনে আলোচনায় ছিলেন শোবিজের অনেক তারকা। তালিকার প্রথমেই ছিলেন চিত্রনায়িকা মাহিয়া মাহি। তবে সে গুঞ্জন উড়িয়ে দিয়েছেন তিনি। স্বামীর সঙ্গেই থাকছেন বলে জানিয়েছেন একাধিক সাক্ষাৎকারে। অপুর সঙ্গে শ্বশুরবাড়ির একাধিক ভিডিও শেয়ার করেছেন নিজের ফেসবুকে। জানিয়েছিলেন একসঙ্গে চলতে গেলে মান অভিমান হয়, কিন্তু তাই বলে বিচ্ছেদের পথে হাঁটবেন না তিনি। মাহির স্বামী পারভেজ মাহমুদ অপু পেশায় একজন ব্যবসায়ী। ২০১৬ সালের ২৪ মে বিয়ের পিঁড়িতে বসেন তারা। এদিকে সম্প্রতি হানিমুন থেকে ফিরেই বিচ্ছেদের গুঞ্জনে নাম আসে চিত্রনায়িকা তমা মির্জা ও তার স্বামী হিশাম চিশতির। তাদের ফেসবুক আইডি হ্যাক করে বিচ্ছেদের ভুয়া খবর ছড়িয়ে দেওয়া হয়েছিল। তমা মির্জার স্বামী হিশাম চিশতি কানাডার প্রবাসী ব্যবসায়ী। ২০১৯ সালের ৬ মে বিয়ে করেন তারা। সম্প্রতি দুবাই থেকে হানিমুন সেরে এসেছেন এ দম্পতি। সেলিব্রিটিদের সকল খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।